হ্যালো এভরিওয়ান, রোজ রোজ ডাল তরকারি খেতে কারোরই ভালো লাগে না। এছাড়াও পঞ্চব্যঞ্জন রান্না করার মতন এনার্জিটাও থাকে না। তাই আজকে আমরা বানাবো বাংলার কিছু সিম্পল ডিশ, যেটা তুমি বাড়িতে ইজিলি বানাতে পারবে। তো আজকে আমরা দেখো নিয়ে নিয়েছি অনেকগুলো বরবটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। সবার প্রথমে বরবটিগুলোকে ভালো করে কুচিয়ে সেগুলোকে জলেতে ধুয়ে নিতে হবে। বরবটিগুলো ধোয়া হয়ে গেলে আমি একটা কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। এবার তেলটাকে গরম করে নেবো। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর রসুন। এগুলোকে হালকা করে আমি সটে করে নিচ্ছি। দেখো খুন্তি দিয়ে একদম গাগুলোকে হালকা হালকা করে আমরা ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে এগুলো আমরা একটা জায়গাতে তুলে নিচ্ছি। দেখো আমি কিন্তু একদমই হালকা সটে করেছি। এবার বরবটিগুলো সেই তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে বরবটিগুলো ভালো করে নাড়াচাড়া করে আমি বরবটিগুলোকে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। এবার বরবটিটা একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটুখানি হলুদ গুঁড়ো। এবার সমস্তটাকে ভালো করে কিন্তু মিক্স ফ্লেম কিন্তু লো রাখবে, লো ফ্লেমে সমস্তটাকে ভালো করে কিন্তু ভাজবে।
করে নিচ্ছি।
এমনভাবেই ভাজবে যেন বরবটিগুলো একদম পুরো সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা বন্ধ করে দেবো যাতে বরবটিগুলো কমপ্লিটলি ভালোভাবে ভাজা হয়ে যায় আর ভেতর থেকেও যেন সেদ্ধ হয়ে যায়। বরবটিগুলো ভাজা হয়ে গেলে আমি বরবটিগুলোকে নামিয়ে নেবো। দেখো আগে থেকে লঙ্কা আর আমি রসুনগুলোকে ভেজে রেখেছিলাম, বরবটিটাও এবার কমপ্লিটলি আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালো করে বেটে নেবো। তোমাদের কাছে মিক্সি থাকলে তো খুবই সুবিধা, মিক্সিতে ভালোভাবে বেটে নেবে। আমি এখানে শিলনোড়াতে বাটছি। তো ভালোভাবে মিহি করে কিন্তু আমি বেটে নিচ্ছি, মানে যতটা পসিবল হয় ততটুকুই মিহি করে বাটা হয়েছে। তোমরা চাইলে এটাকে একবার বেটে আরেকবার বাটতে পারো, তো এতে ভালোভাবে একদম মিহি হয়ে যাবে দুবার বাটলে। তো আমি সমস্তটাকে শিলনোড়ায় দেখো এইভাবে। বাই the way, তুমি কিসে বাটতে পছন্দ করো সেটা কিন্তু আমায় কমেন্টে জানিও। এবার চলো কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি এবার দিয়ে দেবো কালো জিরে Forone. কালো জিরেটাকে খুন্তি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দেবো। জিরেটা হালকা হালকা ভাজা হয়ে যাবে। এরপর আমরা কিন্তু দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি দেখো পেঁয়াজগুলোকে কিন্তু একদম মোটা মোটা করে কুচিয়েছিলাম। এবার আমি এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে খুন্তি দিয়ে দেখো মিক্স করে দেবো। মিক্স করে দিয়ে পেঁয়াজটাকে আমি ভাজবো। এখন ফ্লেমটা কিন্তু লো রাখবে। ফ্লেম যদি বাড়িয়ে রাখো তাহলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে। যাই হোক, পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বরবটি বাটাটা, যেটা আমি কাঁচা লঙ্কা আর রসুনের সাথে বেটে রেখেছিলাম। এবার খুন্তি দিয়ে সমস্তটাকে ভালো করে মিক্স করতে হবে, কিন্তু তার আগে আমরা দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো অল্প একটুখানি চিনি।
তুমি তোমার আন্দাজ মতন দিও। আমি এখানে 1 চামচ নুন দিয়েছি আর ছোটো চামচের একদম অল্প একটুখানি চিনি দিয়েছি। সমস্তটাকে ভালো করে খুন্তি দিয়ে দেখো মিক্স করে নিতে হবে। জানি একটু সমস্যা হবে, কিন্তু আমি জানি তুমি ঠিকই পারবে। সমস্তটাকে ভালো করে মিক্স করে নিলেই আমাদের বরবটির ভর্তা কিন্তু একদম রেডি হয়ে যাবে। চলো এবার নেক্সট রান্নার দিকে। তার আগে আমাদেরকে পোস্ত বাটতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত। একটু জল দিয়ে আমি পোস্তটাকে ভালো করে বেটে নেবো। তোমাদের যদি কারোর পোস্ত বাটতে অসুবিধা হয়, মানে পোস্তটা এরকম সরে সরে চলে যাচ্ছে, তখন একটা কাজ করতে পারো, অল্প একটু নুন দিয়ে দিতে পারো। তো এতে তোমার পোস্ত বাটতে একটু সুবিধা হবে। চলো এবার পেঁয়াজগুলোকে কেটে নিই। আমি নিয়ে নিচ্ছি অনেকগুলো পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে একটু আমি মোটা মোটা করে কুচিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখো আমি কিন্তু এখনও বটিতেই কোচাই। বাই the way, তুমি কিসে কোচাও সেটা কিন্তু আমায় জানিও। অবশ্য আমি চপারেও কোচাতে পারি। যাই হোক, চলো এ দেখো আমি এখানে অনেকগুলো পেঁয়াজ নিয়েছিলাম। তো তোমার যেরকম লাগবে সেই অনুযায়ী কোয়ান্টিটি অনুযায়ী তুমি পেঁয়াজ নিও। আমি আজকে এখানে পেঁয়াজ পোস্ত বানাচ্ছি। তো চলো এবার কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। ভালো করে কড়াটাকে সর্ষের তেল মাখিয়ে নিই। এবার দেখো তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে ভালো করে দেখো এরকম খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবো। আর খুন্তি দিয়ে ভালো করে না আমি একটু গেঁথে দিচ্ছি, যাতে পেঁয়াজগুলো না ভালোভাবে একদম খুলে যায় আর পেঁয়াজটা যেন পারফেক্টলি ভাজাও হয়। দেখো সমস্ত পেঁয়াজটাকে কিন্তু ভালোভাবে একদম ছাড়ানো হয়ে গেছে, আর পেঁয়াজের মধ্যে হালকা একটা গোল্ডেন কালারও এসে গেছে। এখন কিন্তু কাজ শেষ হয়নি, এখন আরও কাজ বাকি আছে। তো যাই হোক, পেঁয়াজটাকে দেখো এরকমভাবে ছড়িয়ে দেবে, ছড়িয়ে পেঁয়াজটাকে ভাজবে। যখন দেখবে পেঁয়াজটা নরম হয়ে গেছে তখন দিয়ে দেবে 1 চামচ লঙ্কার গুঁড়ো, অল্প করে একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতন নুন। সব কিছু দিয়ে ভালো করে কিন্তু খুন্তি দিয়ে মিক্স করে দিতে হবে। দেখো ভালোভাবে এরকমভাবে মিক্স করে দিচ্ছি পেঁয়াজের সাথে, যাতে পেঁয়াজটা একদম ভালো করে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো মেখে নেয়। এবার আমরা যে পোস্তটা বেটেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। পোস্তটা দেখো নামতেই চাইছে না একদম বাটি থেকে। ভালোভাবে খুন্তি করে কিন্তু এইরকমভাবে মিক্স করে নিতে হবে পোস্তটাকে। এবার আমি পোস্তটা দেখো বাটিতে যতটুকু লেগেছিলো সেটা আমি ধুয়ে জলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। বাঙালি তো কিছু ওয়েস্ট করা যাবে না। যাই হোক, চলো খুন্তি দিয়ে সমস্তটাকে ভালো করে আমরা মিক্স করে নেবো। মিক্স করে নিয়ে আমি এই মশলাটাকে একদম কষিয়ে নিচ্ছি। এবার সমস্ত কষানো হয়ে গেলে দিয়ে দেবো অল্প একটুখানি জল আর কাঁচা লঙ্কাকে চিড়ে এর মধ্যে দিয়ে দেবো। আর উপর থেকে ছড়িয়ে দেবো বেশি করে সর্ষের তেল। এই রান্নাতে সত্যি কথা বলতে সর্ষের তেল একটা মেন ফ্লেভার আনে। সত্যি বলতে পেঁয়াজ পোস্ত খাওয়ার সময় ওই যে তেলের স্মেলটা আমার তো এত দারুণ লাগে, সেই ঝাঁঝ কি বলবো। তাহলে বরবটির ভর্তা, পেঁয়াজ পোস্ত একেবারেই রেডি। আর মাছের ঝোলের রেসিপি চাইলে আমাদের প্রিভিয়াস ভিডিও দেখো, সেখানে তোমাকে একদম কমপ্লিটলি গাইড করে দেবো মাছের ঝোলটা কিভাবে করতে হবে। Enjoy it. আর তোমার রেসিপি কীরকম লাগলো আমাদেরকে কমেন্টে জানিও।